তোমার নাম কি? খুব সুন্দর নাম। আচ্ছা বাবা, মন দিয়ে লেখাপড়া করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আমরা ইতিম বাচ্চাদের জন্য আহ লুঙ্গি নিয়ে এসেছি, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
আচ্ছা বাবু, তোমরা কেমন আছো? তোমরা দুপুরে খাওয়া দাওয়া করছো? তো আমরা আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য ছোট্ট উপহার নিয়ে এসেছি, তোমরা নিবা?
জি।
তোমরা খুশি হবো নিয়ে?
জি।
আমাদের জন্য দোয়া করবা?
জি।
মন দিয়ে লেখাপড়া করো। আচ্ছা, তোমার নাম কি? খুব সুন্দর নাম। মন দিয়ে লেখাপড়া করো। বাবা, মন দিয়ে লেখাপড়া করো। তোমরা কোরআন পড়তে পারো? আমপারা পড়া। এবার আবার যেদিন তোমাকে খাবার নিয়ে আসবো সেদিন কিন্তু তোমাকে কোরআন পড়া শুনবো।
আমরা আবার আসবো, বুঝছো? এবার তোমাদের জন্য খাবার নিয়ে আসবো।
খাবার নিয়ে আসবো।
বাচ্চা কয়টা?
যে চারজন আছে মেয়ে চারটা তাদেরকে দিবেন।
তার মধ্যে বড় যায় তাকে দিবেন বড়টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, গিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন সে কিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে। আমার তরি বাধা আছে কোন সে কিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমার স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدقت يا رب العالمين. السلام عليكم.
ভবিষ্যতে মুখ উজ্জ্বল করবা, স্যারদের মুখ উজ্জ্বল হবে, তার সাথে তোমাদের ভবিষ্যৎ বেড়ে যাবে, তাই না? হ্যাঁ, তোমরা ঠিক মতো লেখাপড়া করবা।